আসসালামু আলাইকুম। ফজরের পরে এই সময়টা এত সুন্দর লাগে, মনে হইতেছে চারদিকে কুয়াশা, কিন্তু এমনিতে কিন্তু দিনের বেলা গরম লাগে, কিন্তু সকালবেলা ফজরের সময়, ফজরের পর আর কি, এই সময়টা মনে হয় কি চারদিক কুয়াশা একদম ঢেকে আছে। আর শীতও লাগে, যথেষ্ট শীত করতেছে বাইরে আসার পর। কি সুন্দর যে লাগে, কি শান্তি লাগে ফজরের সময়টা। সবাই সাহারি খাওয়ার পরে এই সময়টায় ঘুমাচ্ছে, খুব কম মানুষ হয়তো জেগে আছে, যেমন আমি জেগে আছি এই সময়টায়। যাই এখন ঘুমাই, অনেকক্ষণ হয়েছে বসে আছে, ঘুম আসতেছে না, তো ভাবলাম একটু বাইরে আসি। বাইরে এত সুন্দর লাগছে, ভিতর থেকে দেখা যাচ্ছে যে এত সুন্দর কুয়াশা, তো সেই কারণে আর না এসে পারলাম না বারান্দায়। তো এখন ঘুমাবো, এখন একটু একটু ঘুম আসতেছে, যদিও মন চাচ্ছে যে বারান্দায় বসে থাকি, কিন্তু আবার শীত লাগতেছে, এই জন্য শুয়ে পড়ি। এরপরে আর ঘুমানোর টাইম পাবো না ওইভাবে।
আজকের ইফতারে বানাবো চিকেন ফ্রাই, সেজন্য আগেই চিকেনগুলো মাখিয়ে রেখেছি। তারপরে একটু পরে আমি ময়দা আর কর্নফ্লাওয়ারে এগুলাকে ভালো মতো কিন্তু কোট করে নিব। আজকে মালাই কেক বানাবো, তবে বাসায় কেক বানাইনি, বাইরে থেকে কাপ কেক নিয়ে আসছি, ওগুলো দিয়ে আজকে মালাই কেক বানাবো। আমি ঘন করে দুধ জাল করে নিয়েছি এখানে। এখন এই দুধটার মধ্যে আমি কনডেন্স মিল্ক মেলাবো। এখানে আমি একটা কনডেন্স মিল্ক নিয়েছি, পুরো একটা কনডেন্স মিল্ক এখানে দিব। কনডেন্স মিল্ক দিলে একটা জিনিস খেয়াল রাখবেন যে চিনির পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। তাই আমি দুধের মধ্যে একেবারে অল্প চিনি দিয়ে কনডেন্স মিল্কটা পুরো দিয়ে দিলাম এখানে। দুধটা দেখতেই পাচ্ছেন একেবারে ঘন, কনডেন্স মিল্কটা মিক্স করছি, এটা আরও ঘন হয়ে যাচ্ছে। আর আজকে ফ্রাইডে, বাচ্চারা একটু স্পেশাল আইটেম কিন্তু ফ্রাইডেতে বেশি চায়, যেহেতু রোজা রাখে, তো সেই জন্য আজকে মালাই কেক সাথে চিকেন ফ্রাইও করছি। এখানে দোকান থেকে কিনে আনা কাপ কেক নিয়ে নিয়েছি। কাপ কেকগুলোকে এখন আমি কেটে নেব। আপনারা যেমন সাইজের যার যেমন পছন্দ কেটে নিতে পারেন। কাপ কেকগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি, ঠিক এভাবে করে ডুবিয়ে ডুবিয়ে দিব।
দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কেকগুলো দুধের মধ্যে ভিজে ডুবে যাচ্ছে। এখন আমি এই কাপ কেকগুলোকে দিয়ে দিব ফ্রিজে। তো এটা কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে, একেবারে নর্মাল সহজ একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। আপনারা কিন্তু এই রমজানে ঠান্ডা ঠান্ডা মালাই কেকটা কিন্তু পরিবেশন করতে পারেন ইফতারে। এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন চিকেনগুলোকে কিন্তু ভালো মতো আমি ময়দার কোটিং করে নিব। সবার আগে আমি এখানে ময়দাটা আর কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিই। দিয়ে দিব লবণ এখানে সবার আগে, চিলি ফ্লেক্স কিছু দিয়ে ময়দাটাকে আমি রেডি করে নিচ্ছি ভালো মতো। এখন চিকেনগুলো আমি এভাবে একসাথে সাথে দিব। হাতটাকে শুকিয়ে নিলাম। এখন আমি সবগুলো চিকেন ঠিক এভাবে করে ময়দার মধ্যে মাখিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে এখন একবার আমি আবার উঠিয়ে নিচ্ছি। তো এই চিকেন ফ্রাইটা অনেকে পানিতে আবার ভিজিয়ে তারপরে আবার ময়দাতে দেয়, কিন্তু আমি এখানে যেটা করব, পানি এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিব, তারপরে আবার ময়দা দিব। ঠিক এভাবে করে পানি ছিটিয়ে দিলাম। এখন এগুলাকে আবার আমি এভাবে ময়দার মধ্যে দিব। এভাবে করলে একটু সহজ হয়, তাড়াতাড়ি হয়, সেজন্য আমি এভাবেই করে থাকি। চিকেনগুলো এভাবে এখানে রেখে দিয়েছি, সরাসরি এখান থেকে নিয়ে ভেজে ফেলবো। তার জন্য বেগুনি, ডিম চপ, আলুর চপ, পেঁয়াজের জন্য সব কিছু রেডি করে রেখেছি। এখন সব কিছু আমি ভেজে নিব একে একে। এই হচ্ছে মালাই কেক, একদম সফট হয়ে গেছে। ফ্রিজে রাখার পর আরও আরও বেশি মজা লাগে। দেখুন, সফট সফট, বাচ্চাদের অনেক পছন্দ হবে। ইফতার একদিন বানিয়ে দেখতে পারেন।